ব্রিস্টল সিটিকে হারিয়ে চ্যাম্পিয়নশিপের ফাইনালে উঠে গেছে আমাদের হামজা চৌধুরীর Shefield United. প্রথম লেগের মতো দ্বিতীয় লেগেও ব্রিস্টলকে 3-0 গোলে হারিয়েছে শেফিল্ড। দুই লেগ মিলে ব্যবধানটা 6-0। এখন ফাইনাল আগামী 24শে মে ওয়েম্বলিতে যে ফাইনালটি হবে, ওই ম্যাচের সম্ভাব্য প্রতিপক্ষ এখন পর্যন্ত যেটা গতিপথ তাতে বোঝাই যায় যে সান্ডারল্যান্ড। এবং সান্ডারল্যান্ডকে যদি হারাতে পারে ওই ম্যাচে ফাইনালে, তাহলে Shefield United চ্যাম্পিয়নশিপ থেকে প্রিমিয়ারে উঠে যাবে, অর্থাৎ Hamza Choudhury আগে যেখানে খেলতো। এখন আমাদের আসলে মূল জায়গাটা বা দেখার জায়গা, আলোচনার জায়গা বা নিজেদের আগ্রহের জায়গা আসলে কোনটা? শেফিল্ড উঠলো কি উঠলো না, লেস্টার নেমে গেল কি নেমে গেল না, ব্যাপারটা কিন্তু তা না। আমাদের মূল জায়গাটা হচ্ছে হামজা চৌধুরীকে আমরা আগামী মৌসুমে প্রিমিয়ারে দেখতে পাবো কিনা, তিনি প্রিমিয়ার লিগে খেলবে কিনা। চ্যাম্পিয়নশিপে আমরা হামজা চৌধুরীকে দেখতে চাই না। তো এইটা যদি হয় তাহলে কি Hamza Choudhury আসলে কি হবে? কারণ Hamza Choudhury যদি ধরেই নিলাম যে হ্যাঁ, যেটা এখন পর্যন্ত গতিপথ যে শেফিল্ড হয়তো প্রিমিয়ারে উঠবে, প্রিমিয়ারে যদি ওঠে তাহলে কি Hamza Choudhury আসলে শেফিল্ডের হয়ে থাকবেন বা তাকে নেবে? কারণ Hamza Choudhury লোনে এসেছে, লিগের মাঝপথে লেস্টার থেকে লোনে এসেছে শেফিল্ড ইউনাইটেডে। এবং শেফিল্ড এখন পর্যন্ত যেটা বললাম যে যদি তারা প্রিমিয়ারে উঠে যায় তাহলে তো ভালো খবর, আর যদি না ওঠে তাহলে কিন্তু হামজাকে আবার লেস্টারে যদি ফিরে যেতে হয় তাহলে লেস্টার কিন্তু অবনমিত হয়ে গেছে, রেলিগেটেড হয়ে প্রিমিয়ার লিগ থেকে নেমে গেছে, ফলে হামজাকে আমরা প্রিমিয়ারে দেখতে পাবো না। এখন সেটা Bangladeshi Football প্রেমী হিসেবে বা হামজা ভক্ত হিসেবে অবশ্যই কষ্টের, ভালো মানে খবর না। কিন্তু যেটা ভেতরের খবর বা আমি যতটুকু, যারা ইংলিশ প্রিমিয়ার লিগে খুব কাছ থেকে ফলো করে, এরকম ক্লাব ট্রান্সফারের বিষয় নিয়ে খুব খুঁটিনাটি বিষয়গুলো আগে ভাগে জানে, তাদের সাথে কথা বলে যেটা জেনেছি যে হামজা চৌধুরীর ওপরে শেফিল্ড ইউনাইটেডের কোচ তার পারফরমেন্সে খুশি। এখন মানে লোনে আসার পর থেকে যে কটি ম্যাচ খেলেছে হামজা চৌধুরীর পারফরমেন্সে বা টিম কম্বিনেশন এখন যেটা দাঁড়িয়েছে তাতে হামজার উপরে খুশি। শেফিল্ড যদি আসলে প্রিমিয়ারে ওঠে তাহলে হামজার সাথে চুক্তি করবে যে তাকে রেখে দেবে, লেস্টারে ফিরে যেতে হবে না, যেটা আবার বাংলাদেশি Football প্রেমী হিসেবে, হামজার ভক্ত হিসেবে কিন্তু এটা ভালো খবর। এবং সেটা যদি হয় অবশ্যই এটা আসলে বাংলাদেশি Football প্রেমীদের জন্য ভালো খবর। কারণ আমরা হামজাকে যেমন প্রিমিয়ারে দেখতে চাই, আমরা প্রিমিয়ার লিগের ম্যাচ যখন হবে হামজার নামের সাথে সাথে Bangladesh নামটা যেমন উচ্চারিত হয় এটা শুনতেও ভালো লাগে যখন ম্যাচগুলো দেখি। সঙ্গে হচ্ছে Bangladesh জাতীয় দলের লাল সবুজ জার্সিতেও তো হামজার ব্যস্ত সময় যাবে। জুনের 10 তারিখে Singapoe এর ম্যাচ, তারপরে অক্টোবরে আছে, নভেম্বরে আছে, সবকিছু মিলে মানে এই যে দুই জায়গাতে হামজার সরব উপস্থিতি, এটাই আমরা চাই। এবং সেটা হলে অবশ্যই এটা একটা Football প্রেমী হিসেবে অন্যরকম ভালো খবর। আর এর আগে এই যে যদি চ্যাম্পিয়নশিপের ফাইনালে সান্ডারল্যান্ডের মুখোমুখি হয়, সেখানে কিন্তু আবার অন্যরকম একটা ঘটনা ঘটতে পারে। সেটা কি, সান্ডারল্যান্ডে খেলেন হচ্ছে আমাদের কিউবা মিচেল, যাকে ভাবা হচ্ছে যে আমরা ভবিষ্যৎ মানে হামজা এবং সামিতের মতো তিনি, তাকেও হয়তো পাবো। কিন্তু এই কিউবা মিচেল এখনো সান্ডারল্যান্ডের মূল দলে খেলে না, 21 দলে খেলে, কিন্তু আবার মূল দলের সাথে প্র্যাকটিস করছেন। যদি প্র্যাকটিসে ভালো করেন এবং এই ফাইনালে তাকে দেখা যায়, সেটা কিন্তু আবার অন্যরকম একটা মুহূর্ত হবে যে এক দলে কিউবা মিচেল, আরেক দলে Hamza Choudhury, এই দুজনের মানে মুখোমুখি লড়াইটাও বাংলাদেশিরা দারুণভাবে আমরা উপভোগ করবো, এতে কোনো সন্দেহ নেই। এখন দেখা যাক যে আসলে ফাইনালে মুখোমুখিটা Shefield United আর সান্ডারল্যান্ড হয় কিনা, সঙ্গে Hamza Choudhury আর কিউবা মিচেল থাকে কিনা। তো দিন শেষে বা সবকিছু শেষে মূল যে বিষয়টা সেটা হচ্ছে যে আমরা হামজা চৌধুরীকে আসলে প্রিমিয়ার লিগে দেখতে চাই, প্রিমিয়ারে দেখতে চাই। শেফিল্ড উঠুক, শেফিল্ড চুক্তি করুক এবং সবকিছু মানে এখন পর্যন্ত যে খবরটা জানালাম সেটা যদি ঠিক থাকে এবং শেফিল্ড চ্যাম্পিয়নশিপ থেকে প্রিমিয়ারে উঠলে হামজা চৌধুরীর সাথে চুক্তি করবে, হামজা চৌধুরীকে আমরা অন্তত প্রিমিয়ার লিগে খেলা দেখতে পারবো।